আমি আজ তোমার হাতে খড়ি দেব, তোমার অক্ষর জ্ঞান হবে।
আমার ছেলেবেলা থেকে বড় স্বাদ পুঁথি পাঠের। আমি রামায়ণ মহাভারত কিচ্ছু পড়তে পারি না, তবে আপনার কৃপায় আমার সেই ইচ্ছা পূরণ হতে চলেছে।
এ কি গো মেয়ে, শিক্ষা এখনো শুরুই হলো না, তুমি পূরণ হওয়ার কথা বলছো? এ দেখো না আমাকে, এতগুলো বছর এখানে আছি, কোনো অক্ষর জ্ঞানই হলো না, সব হাবিজাবি লাগে।
সবার জন্য তো সব কাজ নয় গোবরার মা, ঈশ্বর সবার জন্যই কর্ম নির্দিষ্ট করে রেখেছেন। এই যে তুমি এখানে যে কাজ করো, সেটা কি সবাই করতে পারবে? সেটাই বা কম কি? সেসব কথা থাক, এসো মা, আমরা পাঠে মন দিই। এসো। বিশাল দেশ আমাদের এই ভারতবর্ষ, নানা ভাষা নানা ধর্ম, তবে এই দেশের মূল বা আদি ভাষা একটাই, সংস্কৃত। সর্বপ্রথম তোমাকে সেই ভাষায় লিখতে আর পড়তে জানতে হবে, তারপরে বাকি পাঠ।
আপনি যেমন শেখাবেন আমি আপ্রাণ চেষ্টা করব তা শিখে নেবার।
আজ তোমার লেখাপড়ার সূচনা, তাই আজ তোমার হাতে খড়ি দেবো আমি।
হাতে খড়ি?
হ্যাঁ মা।
বুঝেছ মা কিভাবে লিখতে হয়? এবার তুমি ওই লেখাটার উপর নিজে বলো।
হচ্ছে না, কিছুতেই হচ্ছে না।
তুমি যেমন করে আলপনা আঁকো তেমন করে ছবি আঁকার মতো অক্ষরের ওপর আঙ্গুলটা বোলাও, তাহলেই পারবে। শোনো মা, আমি তোমাকে হাতে খড়ি দিলাম, তোমাকে বাকি পাঠ দেবে নিশি, তার কাছেই হবে তোমার বর্ণ পরিচয়। পরে আমি তোমাকে নিজে পাঠ দেব। আর একটা কথা, আমি তো সবসময় এখানে থাকতে পারি না, কত জায়গায় হঠাৎ হঠাৎ করে চলে যেতে হয়, তাতে তোমার পাঠ অনুশীলন কিছুই বন্ধ থাকবে না। আমি না থাকাকালীন তোমাকে শেখাবে দিবা, নিশি আর অর্জুন। শিক্ষার প্রথম ধাপ তোমার শুরু হলো।
এখন যাও, এটা নদীতে ফেলে দিয়ে এসো।
ও নিশি, চলো না, তুমি বলেছিলে আমাকে অক্ষর চেনাবে, কই চেনালে না তো?
এখন এখন আমার হাতে অনেক কাজ, এখন এসব কাজ ছেড়ে তোমাকে পড়াতে বসাতে পারবো না গো।
এ কাজ না হয় পরে করবে। আচ্ছা বেশ, আমি তোমার হাতে হাতে করে দেবো, এখন চলো।
সময়ের আগে কিছু তো হওয়ার নয় প্রফুল্ল, সময় হোক আমি ঠিক শিখিয়ে দেবো।
কখন হবে তোমার সময়? তুমি জানো না নিশি, অক্ষর জ্ঞান হওয়াটা কতটা দরকার। আর এতকাল অশিক্ষার জন্য আমাকে কষ্ট পেতে হয়েছে, কেউ আমাকে শেখায়নি। আমার কত শখ নিজে নিজে পুঁথি পড়বো, তুমি না শেখালে পড়বো কি করে?
আচ্ছা ঠিক আছে, আমি একটু পরে বসছি তোমাকে নিয়ে।
আবার পরে কেন? এখনই চলো না, তুমি না শেখালে যে আমার শেখা হবে না।
তুমি বড্ড নাছোড়বান্দা মেয়ে তো। তোমাকে না একবার বললো নিশি যে আমি একটু পরে যাচ্ছি, কানে শুনতে পেলে না কথাটা?
আমার যে অক্ষর জ্ঞান হওয়াটা খুব দরকার, এত বয়স অবধি আমার অক্ষর জ্ঞান হয়নি, তাই।
আচ্ছা ঠিক আছে, শেখাবো, দাঁড়াও, একটু পরেই তোমাকে নিয়ে বসবো।
ঠিক বলছো,
প্রফুল্ল মা, ঠাকুর আপনাকে ডাকছেন, উনি পুঁথি ঘরে আছেন, আপনার জন্য অপেক্ষা করছেন।
আমি এক্ষুনি যাচ্ছি।
বেশ।
নিশি, আমি দেখে আসছি বাবা ঠাকুর কেন ডাকছেন, তার মধ্যে তুমি তোমার সমস্ত কাজ সেরে রাখো। আমি কিন্তু এসে কোনো কথা শুনবো না, আমাকে শেখাতেই হবে।
তোমাকে ঠাকুর ডাকছেন, তুমি আগে ওখানে যাও তো। তুই এখনো হাসছিস? এরকম ঘ্যান ঘ্যানে চঞ্চল মেয়ে, ওকে একটু জোরে ধমক দিতে পারলি না?
তুই ওকে ভুল বুঝছিস দীপা, ও যেটা করছিল সেটা ওর চঞ্চলতাও নয়, ঘ্যান ঘ্যানানিও নয়, সেটা হলো ওর জানার আগ্রহ, ওর কৌতূহল। নতুন কোনো কিছু শিখতে গেলে সবার আগে দরকার জানার আগ্রহ, কৌতূহল। সেটা না থাকলে তো ভালোভাবে কিচ্ছু শেখা যায় না। আর এই দুটো গুণ প্রফুল্লর মধ্যে খুব ভালোভাবে আছে।
কি হলো মা, তুমি হাঁপাচ্ছ কেন?
ও কিছু না, ছুটে এলাম তো তাই। আপনি আমাকে ডেকে পাঠিয়েছিলেন বাবা ঠাকুর?
হ্যাঁ মা, তুমি কি করছিলে?
আমি নিশির কাছে অক্ষর জ্ঞান নেবার চেষ্টা করছিলাম।
বাবা বেশ, এসো মা, ভেতরে এসো, বসো।
এত পুঁথি,
হ্যাঁ মা, এটা হলো পুঁথিঘর। যার যখন যেটা পড়তে ইচ্ছে হয় এসে এখান থেকে পুঁথি নিয়ে যায়, আবার পড়া হয়ে গেলে ফেরত দিয়ে যায়।
অক্ষর জ্ঞান হলে আমিও নিতে পারবো।
কেন পারবে না মা? তোমার যখন যে পুঁথি পড়ার ইচ্ছে তুমি এখান থেকে নিয়ে যেতে পারো। যা পুঁথি পড়তে চাও তুমি সব এখানে পাবে। এই ধরো কালিদাস, বানভট্ট, ভবভূতি থেকে বিদ্যাপতি, সব মহাকবিদের কাব্য রচনা পাবে এখানে।
আমাকে খুব তাড়াতাড়ি লেখাপড়া শিখে নিতে হবে, তবেই না এইসব পুঁথি পড়তে পারবো।
শিক্ষার প্রতি তোমার কেন এত আগ্রহ মা? লিখতে পড়তে শিখে তুমি প্রথমে কি করবে?
চিঠি লিখব আমার স্বামীকে, কিন্তু সেটা তো বাবা ঠাকুরকে বলা যাবে না।
কি হলো মা, কি ভাবছো?
ভাবছিলাম যে যদি আমি লেখাপড়া জানতাম তাহলে আমার জীবনটাই পাল্টে যেত।
ঈশ্বর সবাইকে সঠিক সময় সুযোগ দেন। লেখাপড়া শেখার তো কোনো নির্দিষ্ট বয়স নেই।
হয়তো এটাই তোমার আদর্শ সময় লেখাপড়া শেখার। তামা, তুমি কি শুধু নিজের জীবনের কথাই ভাবছো?
না বাবা ঠাকুর, আমি বাংলার নিরক্ষর মানুষদের কথা ভাবছিলাম। অক্ষর জ্ঞান নেই বলে ইংরেজ আর জমিদাররা ঠকিয়ে তাদের কাছ থেকে সবকিছু কেড়ে নিয়ে সর্বশ্রান্ত করে দিচ্ছে, বিশেষ করে মেয়েরা। তারা যদি একটু শিক্ষিত হতো তাহলে তারাও ভালো মন্দ বুঝতে পারত। পরিবারের মঙ্গলের জন্য তারা স্বামী বা বাবার সঙ্গে কথা বলতে পারত। পুরুষ মানুষ জমিদারের ফাঁদে পড়ার আগেই সে তাকে বোঝাতে পারত।
একেবারে ঠিক বলেছ মা। আমি তোমাকে আমার অর্জিত জ্ঞান উজাড় করে দেব। তোমার যখন শেখার এত আগ্রহ, তখন আমি আমার সাধ্য মতন শিক্ষাদান করব।
আমিও প্রফুল্লর আগ্রহ দেখে খুব খুশি ঠাকুর। আমিও আমার জ্ঞান উজাড় করে দেব।
তুমি এখন এসো মা। তোমার শিক্ষা লাভে এত আগ্রহ আছে বলেই তোমাকে এত সব পুঁথি দেখালাম। আশীর্বাদ করি তুমি দ্রুত শিক্ষা লাভ করো।
তবে প্রফুল্লকে সমস্ত জ্ঞান উজাড় করে দেওয়ার আগে যাচাই করে নিতে চাই যে সত্যি ওর এতটা আগ্রহ আছে নাকি সবটাই সাময়িক আবেগ। আর তাছাড়া লেখাপড়া শিখলেই তো আর প্রকৃত জ্ঞান লাভ করা যায় না। সেই জ্ঞান সে মানুষের উপকারে বা নিজের জীবনে কতটা প্রয়োগ করতে চায় সেটাও তো জানা দরকার ঠাকুর।
বেশ, তোমার যা ইচ্ছা তাই তুমি করো। তবে আমি তোমাকে বলে দিচ্ছি নিশি, অন্য সব পরীক্ষার মতন এই পরীক্ষাতেও সে সসম্মানে উত্তীর্ণ হবে।
আমারও তাই বিশ্বাস ঠাকুর। তবে তা সত্ত্বেও আমি নিঃসন্দেহ হতে চাই।
প্রফুল্ল দেখছি এখন ঠাকুরের সঙ্গে সঙ্গে নিশিকেও বশ করে ফেলেছে। না না, সবাই প্রফুল্লকে নিয়ে এত মাতামাতি করবে আমি তা কিছুতেই মেনে নেব না। এরকম করে চলতে থাকলে তো আমার ওপরেও স্থান হবে। আমাকে এমন কিছু একটা করতে হবে যাতে নিশির চোখে প্রফুল্ল কখনোই ভালো হতে না পারে। এ কি, এগুলো কি করছো তুমি? তোমার নাকি লেখাপড়ার প্রতি বিশেষ আগ্রহ রয়েছে, তা সেগুলো বুঝি লোক দেখানোর জন্য, ঠাকুরের মন পাওয়ার জন্য, যাতে ঠাকুর ভাবে তার মেয়ের শিক্ষার প্রতি আগ্রহ রয়েছে? হ্যাঁ, ঠিক বলছি তো আমি?
কি বলছো তুমি দিবা?
আমি বলছি যে নিজের ঘর সাজাতে, নিজের সংসার সামলাতেই যদি তুমি ব্যস্ত থাকবে তাহলে লেখাপড়াটা কখন করবে? আর ঘর সামলানো, সংসার সামলানো, এই কাজগুলো করলে মানুষের কল্যাণের কাজটা তো করা যাবে না। আর তাছাড়া এই কাজগুলো করার দায়িত্ব হচ্ছে গোবরার মায়ের।
এখানে এসে আমি বুঝেছি সবাই এখানে সব কাজ করে, তাই কোনটা আমার কাজ আর কোনটা গোবরার মায়ের কাজ সেটা আমি ভাগাভাগি করি না। আর ঘরদোর সাজিয়ে রাখলে তাতে তো কোনো ক্ষতি নেই, বরং তাতে ভালোই হবে।
গৃহস্থলীর কাজ সামলানোটা যদি তোমার ইচ্ছে ছিল তাহলে সেটাই তো করলে পারতে বাপু। হঠাৎ করে এই জীবন কেন বেছে নিতে গেলে?
সেই উপায় থাকলে কি আর আমি এখানে থাকতাম? আমি তো চেয়েছিলাম স্বামী সংসার করতে, কিন্তু কিন্তু আমার ভাগ্য আমাকে এখানে এনে ফেলেছে।
বলি ও মেয়ে, খাওয়া দাওয়া কি? ও মা, কি সুন্দর এঁকেছো তুমি তো, সত্যি খুব গুণের মেয়ে।
আচ্ছা, তার মানে তুমিই ও তালে তাল দিচ্ছ, তাই তো?
চাল এখন দেবো কেন, আমার অনেক কাজ বাপু।
শোনো, আমি সে কথা বলিনি, আমি বলেছি ও এই কাজগুলো করলে পড়াশোনাটা করবে কখন?
ছড়া ছড়া হ্যাঁ আমার কাছে আছে, পুরোনো তেঁতুল এক ছড়া আছে। তো তুমি দিয়ে কি করবে তা দিয়ে?
তোমার মুন্ডু করব আমি, মাথা করব মাথা।
ছাতা কি চাই ঠিক করে বলো বাপু, একবার ছাতা একবার ছড়া, কি চাই?
কিচ্ছু চাই না আমার, কিচ্ছু লাগবে না। ঘাট হয়েছে তোমার সাথে কথা বলা। তোমার যা ইচ্ছে তুমি তাই করো।
তুমি ভুল বুঝলে দিবা। আমি চাই শুধু আমার একার নয়, এখানে যখন সবাই একসাথে বাস করি তখন সবার ঘরেই সাজানো গোছানো থাক। ঘর তো সুন্দর করে সাজানো থাকলে কাজেও মন বসে। তাই আমাদের সবার উচিত ঘরদোর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা।
ও মা, কোষা করে চললি কোথায়? হ্যাঁ খালি হাতে? বলি হাতা নিলি না, ছড়া নিলি না, কিছুই তো নিলি না। ওই দেখো।
দেখো দিবা, তুমি আমাকে গুলিয়ে দিও না, আমি নতুন শিখছি। আর নিশি আমাকে বলেছে নর হলো শব্দরূপ।
সামান্য ধাতুরূপ আর শব্দরূপের তফাৎটা বুঝতে পারছো না? তোমার দ্বারা পড়াশোনা টড়াশোনা কিচ্ছু হবে না, তোমার পড়াশোনাতে একেবারে মন নেই।
আমার তাহলে লেখাপড়া শেখা হবে না?
দিবা যে ওকে ভুল শেখাচ্ছে সেটা আমার মায়ের বুঝতে কতটা সময় লাগে সেটা আমার জানা দরকার।
চলো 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 পাল্টাই।